সাউথইস্ট ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত সাউথইস্ট ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। সাউথইস্ট ব্যাংক দিচ্ছে আকর্ষণীয় ইন্টারেস্ট রেট। সাউথইস্ট ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস ও 1 বছর, 2 বছর এবং 3 বছর মেয়াদে খুলতে পারবেন। সাউথইস্ট ব্যাংক আকর্ষণীয় এফডিআর স্কিমটিতে সর্বনিম্ন 4% থেকে সর্বোচ্চ 10% ইন্টারেস্ট প্রদান করছে বর্তমান সময়ে। সাউথইস্ট ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে সাউথইস্ট ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। সাউথইস্ট ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে স্বল্প সুদে লোন দিয়ে থাকে। সাউথইস্ট ব্যাংক fdr বা ফিক্সড ডিপোজিটে 10 লক্ষ টাকার কম হলে এক মাস মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে 4%, 10 লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু 50 লক্ষ টাকার কম হলে 4.25%, 2 মাস মেয়াদি এফডিআরে 10 লক্ষ টাকার কম হলে 4.50%, 10 লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু 50 লক্ষ টাকার কম হলে 4.75%, 3 মাস মেয়াদি এফডিআরে 10 লক্ষ টাকার কম হলে 8%, 10 লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু 50 লক্ষ টাকার কম হলে 8.25%, 6 মাস মেয়াদে 10 লক্ষ টাকার কম হলে 8%, 10 লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু 50 লক্ষ টাকার কম হলে 8.25%। 1 বছর, 2 বছর ও 3 বছর মেয়াদি এফডিআর এর ক্ষেত্রে 10 লক্ষ টাকার কম হলে 8.25%, 10 লক্ষ টাকা কিংবা তদূর্ধ্ব কিন্তু 50 লক্ষ টাকার কম হলে 8.50%, 5 কোটি টাকা কিংবা তার বেশি হলে 10%। 1 লক্ষ টাকায় সাউথইস্ট ব্যাংক 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 2000 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 4000 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 8250 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 20,625 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 41,250 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 85,000 টাকা।
এফডিআর এর পুরো ইন্টারেস্ট পেতে অবশ্যই এফডিআর এর টাকা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত অ্যাকাউন্টে রাখতে হবে। সাউথইস্ট ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে? গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির 1 কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।